হাজার টাকা উড়াই আইছেন, আর আমরা 500 টাকা ইনকামের জন্য দোকান খুলে বসে আছি। টাকার গরমে এখানে এসে খারাপ ব্যবহার করতেছেন না ভাই, এই টাকা থাকবে না ভাই। আপনারা যে টাকা পয়সা উড়াইতেছেন না ভাই, সে টাকা পয়সা ইনকাম করাই আমাদের স্বপ্ন। এক এক রাতে আপনারা যে টাকা ক্লাবে উড়াই আসেন না ভাই, সেই টাকাগুলো হইলে আমাদের মতো গরিব চায়ের দোকানদারের মায়ের চিকিৎসা হয়। আপনাদের এক রাতের যে খরচ ভাই, আমাদের পুরো ফ্যামিলির সংসার চলে সেই টাকাতে ভাই। অন্তত খারাপ ব্যবহার করেন না ভাই, আমরাও মানুষ ভাই। আপনি ড্রিঙ্ক করে আসেন আর যাই করে আসেন, আপনি আসার পরে আপনি সিগারেটটা ভালোভাবেও চাইতে পারতেন ভাই, আপনি ভালোভাবে চান নাই। এখন আপনার ক্ষমতা আছে, আপনি চাইলেই দোকান বন্ধ করে দিতে পারবেন, কিন্তু দোকান বন্ধ করলে আমার মা, আমার পরিবার পথে বসবে। নাইলে এমন দোকান আমি ফালাই থুয়ে চলে যাইতাম ভাই। জীবন, আমার জীবন নিয়ে ভাবি না ভাই, আমার জীবনটা অনেক সস্তা হয়ে গেছে ভাই। মাঝরাতে দোকানদারি করে দেখে একটু একটু পোলাপানো এসে আমার সাথে খারাপ ব্যবহার করে, আপনিও এমন ব্যবহার করলেন। পরিবারের কথা ভাইবা আমি আপনার সিগারেট দিতেছি ভাই, নেন, টাকা দেওয়া লাগবে না, আপনি যান, নেন তো দোকান বন্ধ করেন, আপনি সিগারেট নেন, টাকা দেওয়া লাগবে।